দেখুন চিংড়া মাছটা দেওয়ার পরে কত সুন্দর কষানো হয়ে গেছে, আর চারদিক দিয়ে দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। দেখুন আলু আর পেঁয়াজটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুটা যত তাড়াতাড়ি ভালো করে ভাজবেন রান্নাটাও কিন্তু চটপট হয়ে যাবে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি একসঙ্গে বেটে রাখা সর্ষে, জিরে, পোস্ত। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে পুকুরে বাড়িতে জাল দেওয়া হয়েছিল। এই মাছটা আমি আগে সিলভার কাপ মাছটাকে কেটে নিয়েছি। আর এই যে চিংড়া মাছ বাছতেছি, দিদি ও পাশে ওই যে মুল্লা মাছ বাছতেছে। এবার রান্না রান্নাঘরে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কত বড় বড় চিংড়া মাছ দেখুন, লাফাচ্ছে একদম জ্যান্ত, টাটকা মাছগুলো। বলো দিদি,
হুম, কি সুন্দর পুকুরের মাছ
বাড়ির পুকুরের মাছ না, এই জন্য দারুণ লাগবে খেতে। ওইটাকে ঝাল করতে হবে একদম।
পোস্ত দিয়ে।
হ্যাঁ, মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে চলে আসছি। আর একটা কথা বলি, আমাদের বাড়ি থেকে কিন্তু পুকুরটা অনেকটাই দূরে, না হলে আমি জাল দিয়েও দেখাতাম আপনাদেরকে। তো এই যে তার জন্য চিংড়ি মাছের মালাইকারি বানাবো, আর চুনো মাছ, এই যে মুল্লা মাছ এনেছি, তো চচ্চড়ি বানাবো। দুটোর জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আজ দেখাচ্ছি আপনাদেরকে। চুনো মাছের চচ্চড়ির জন্য এই যে দেখুন মুল্লা মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নুন মাখিয়ে নিয়ে চলে আসছি। এই যে সরু সরু করে আলু কেটে নিয়েছি, নুন মেখে রেখেছি। আর এই যে পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ একসঙ্গে জিরে, পোস্ত, সর্ষে বাটা, সর্ষের তেল আর এই যে লঙ্কার গুঁড়ো। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য নিয়েছি একসঙ্গে পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন পেস্ট করে নিয়েছি, নারকেল পেস্ট করে নিয়েছি, আর এই যে ঘি নিয়েছি, হলুদ গুঁড়ো, নুন আর জিরে পোস্ত আছে, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে আমি কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর আজকে রান্নাটা আমি পুরোপুরি সরষা তেলেই বানাবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক ততক্ষণ আমি মাছের মধ্যে আগে তো নুন মাখিয়ে রেখেছিলাম, আপনাদেরকে বলেছি, হলুদ মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। চিংড়ি মাছটা তো মাখিয়ে রেখে দেবো। চিংড়া মাছের মধ্যে আমি খাঁচি ঢুকে দিয়েছি সোজা থাকার জন্য, যাতে বেঁকে না যায়। আর দেখতে দেখুন বাড়ির চিংড়া মাছ, দারুণ লাগছে খেতে। আর আপনারা কে কে খাবেন চলে আসুন আমাদের বাড়ি, ধরে খাওয়াবো।
দুইটা মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর কড়াই তেলটাও গরম হয়ে গেছে। খুন্তির সাহায্যে চারদিকে আমি তেলটাকে, যাতে মাছটা দিলে না লেগে যায়। প্রায় চারপাশে আমি তেলটা দিয়ে দিয়েছি, আর তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি মুল্লা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো আবার পাল্টে দিয়েছি, আর কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে দেখুন। দেখুন সবগুলো মুল্লা মাছ আমার কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছটা যে ভেজেছিলাম সেই তেলের মধ্যে পরিমাণ মতো আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো, দুটো ফালি করে রাখা কাঁচা লঙ্কা। আর ওই পাশে দেখুন আমার ছেলে মাছ চুরি করে খাচ্ছে। ওই যে দেখুন, ওই যে মাছ চুরি করে খাচ্ছে। পেঁয়াজটা আমি হালকাভাবে একটু ভাজলাম, দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি নুন মাখিয়ে রাখা আলুগুলো। কতটা জল বেরিয়েছে দেখুন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আলুটাকে ভালোভাবে ভাজতে থাকবো। দেখুন আলু আর পেঁয়াজটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুটা যত তাড়াতাড়ি ভালো করে ভাজবেন রান্নাটাও কিন্তু চটপট হয়ে যাবে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি একসঙ্গে বেটে রাখা সর্ষে, জিরে, পোস্ত। দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু নাড়াচাড়া করে দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে সবজিটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা চুনো মাছগুলো দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব।
ফালি করে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমার মোরলা মাছের চচ্চড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। মোরলা মাছের চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই ধুয়ে দিয়ে আবার কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। কড়াইয়ে তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একসঙ্গে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন পেস্ট করাটা। মশলাটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, একসঙ্গে বেটে রাখা পোস্ত, জিরে, সর্ষে। জল একটু দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষে নেব। দেখুন কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে চিংড়া মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখা। মাছটা দেওয়ার পরে আমি বেশি কষাবো না, এক থেকে দু মিনিট কষিয়ে নেব। দেখুন চিংড়া মাছটা দেওয়ার পরে কত সুন্দর কষানো হয়ে গেছে, আর চারদিক দিয়ে দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল, পরিমাণ মতো নুন। নারকেলটা আমি পেস্ট করে রেখেছিলাম, এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি, দুধটা শুধু নেব।
দেখুন চিংড়ি মাছের মালাইকারিটা আমার রেডি হয়ে গেছে। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা, সানরাইজের গরম মশলা, আর একটু ঘি। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছের মালাইকারিটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারিটা তো আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি এই যে থালার মধ্যে। আর কত সুন্দর কালারটা এসেছে দেখুন। আর আপনাদের সামনে তো আজকে আমি দু দুটো রেসিপি শেয়ার করলাম, আর কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আমি যেভাবে বানালাম। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।